আমি কি সত্যি লিজার মতো দেখতে? যদি হতাম তাহলে কি হতো?
आँखों में बसे हो तुम, तुम्हें दिल में छुपा लूंगी, आँखों में बसे हो तुम। ভালোবাসায় থাকিস, ভালোবেসে রাখিস, তোর ছোট্ট মনে আমার নাম লিখে তুই রাখিস।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো।
जिस दिन तुझको ना देखूं पागल पागल।
Welcome back to my channel guys, আরও একটি নতুন ভিডিওর সঙ্গে আমি প্রিয়া তোমাদের মাঝে চলে এসেছি। আর আজকে কথা বলবো লিজা মন্ডলকে নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো তোমরা প্রথমেই দেখলে যে লিজার কয়েকটা ভিডিও, এর কারণটা আমি তোমাদেরকে বলবো যে লিজা নাকি আমার মতো দেখতে, এটা আমি তোমাদের থেকেই কমেন্ট পেয়েছি। তো তোমরা আমাকে কমেন্ট করেছো, লং ভিডিও বলো শর্ট ভিডিও বলো, এরকম আমি দু একটা ভিডিওতে কমেন্ট পেয়েছি যে আমি নাকি লিজার মতো দেখতে। যখন আমি কমেন্টটা পড়লাম আমি তো একেবারে অবাক যে আমার মধ্যে তোমরা কি এমন দেখলে যে আমি লিজার মতো দেখতে। মানে আমি কি সত্যি লিজার মতো দেখতে? যদি হতাম তাহলে
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
কি হতো? আমি ভাবতে পারিনি যে তোমরা আমাকে কমেন্ট করবে আমি লিজার মতো দেখতে। লিজা কোথায়? প্রথমত টিকটক স্টার, দ্বিতীয়ত ইউটিউব স্টার। তো আর আমি কি না টিকটক স্টার না ইউটিউবার, কোনোটাই না। কিন্তু তোমরা যদি আমাকে সাপোর্ট করো, একটু সাফল্যের পথে যদি আমি এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও কিন্তু আমি লিজার সঙ্গে তোমাদেরকে নিয়ে, আমি লিজার সঙ্গে গিয়ে ভিডিও করবো, ব্লগ ভিডিও করবো, শর্ট ভিডিও করবো, অনেক রকম ভিডিও করবো। তো তোমরা কিন্তু প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে আরেকটু সাফল্যের পথে উঠতে হবে। লিজার সঙ্গে ভিডিও করতে গেলে তো আমাকে একটু নাম ডাক তো করতেই হবে, না হলে লিজার সঙ্গে ভিডিও করা যায়? সে একটা বড় ইউটিউবার, তোমরা বুঝতেই পারছো। আর আমি যেখানে থাকি ওখান থেকে কিন্তু লিজা থাকে রানাঘাটে, আমি যেখানে থাকি এখান থেকে কিন্তু রানাঘাট বেশি ডিস্টেন্স না, মাত্র 50 কিলোমিটার। মানে বুঝতেই পারছো কত কাছে থাকে লিজা। আমি কিন্তু চাইলে লিজার সঙ্গে গিয়ে ভিডিও করে আসতে পারি, কিন্তু আমি এখন করবো না। ওই যে বললাম আমি আরেকটু বড় হতে চাই, আরেকটু সাফল্যের পথে উঠি, তারপরে গিয়ে আমি লিজার সঙ্গে ভিডিও করবো। তো তার জন্য তোমাদের কিন্তু সাপোর্ট চাই, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর যারা আমাকে কমেন্ট করেছো তারা যে আমার মধ্যে কি দেখেছো লিজার মতো, আমি সেটা নিজেও জানি না। আর আমাদের এখানে পাড়ার লোকও আমাকে বলে যে আমি নাকি লিজার মতো দেখতে। যদি হতাম তাহলে কিন্তু খুব ভালো হতো, কিন্তু আমি হতেও চাই না। আমি আমার মতো, লিজা লিজার মতো, ও আমার থেকে অনেক সুন্দর, ওর মতো আমি কোনোদিনও হতে পারবো না। যে যার মতো আর কি, ঠিক আছে। আমার কাছে আমি ভালো, ওর কাছে ও ভালো, আমি লিজার মতো হতেও চাই না। কিন্তু আমার স্বপ্ন আমি ইউটিউবার হব। লিজা তো হয়ে গেছে, কিন্তু তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি কিন্তু হতে পারবো না। তো তোমাদের সাপোর্ট কিন্তু করতেই হবে। আর আমি তোমাদেরকে এই ভিডিওতে কথা দিচ্ছি, তোমরা এই ভিডিওটা এত পরিমাণে ভাইরাল করো যেন লিজা অবধি পৌঁছে যায়, লিজা যেন দেখতে পারে। আর আমি তোমাদেরকে এই ভিডিওতে কথা দিচ্ছি, আমি পরবর্তী ভিডিও কিন্তু লিজার সঙ্গেও করব, তার জন্য একটু সাপোর্ট তোমাদের দরকার। আর একটা কথা, আমার সব থেকে যে ভালো, মানে যাকে আমি সব থেকে বেশি সাপোর্ট করি, যাকে আমার সব থেকে বেশি ভালো লাগে যে ইউটিউবার, সেটা হচ্ছে tusar das। তো তুষার দাসের সঙ্গে না আমার দেখা করা মানে একটা স্বপ্ন, মানে তুষার দাসকে যে আমি সামনে থেকে দেখলে কি করবো আমি নিজেও জানি, মানে আমার খুব ভালো লাগে দাদা হিসাবে, আমি খুব ভালোবাসি তুষার দাসকে, খুবই ভালো দাদাটার ভিডিওগুলো আমি দেখি, খুব ভালো দাদাটা। তো আমার খুব ইচ্ছে আমি সামনাসামনি গিয়ে মানে দেখা করবো তুষার দাসের সঙ্গে, ভিডিও করবো, ব্লগ ভিডিও করবো। ভিডিও করাটা তো বাদই দাও, মানে দেখা করাটাই বড় ব্যাপার, বুঝতে পারছো তো? তোমরা প্লিজ এই ভিডিওটা একটু ভাইরাল করো, একটু এতটা মানে বেশি ভাইরাল করতে বলছি না, একটু ভাইরাল করো যাতে করে ভিডিওটা tusar das দেখতে পারে, মানে সে যেন জানতে পারে যে তার একটা বড় ফ্যান আছে, দাদাটা সত্যিই খুব ভালো। তো আমি কোনোভাবে না কন্ট্যাক্ট করতে পারছি না, যার জন্য বলছি ভিডিওটা তোমরা এত করে ভাইরাল করো যে তুষার দাসের কাছে যেন পৌঁছে যায় ভিডিওটা। আমি সত্যিই তুষার দাসের সঙ্গে দেখা করতে যাই, আর লিজা মন্ডলের সঙ্গে তো দেখা করবোই অবশ্যই, তোমাদেরকে তো কথা দিয়েছি, কিন্তু তুষার দাসের সঙ্গে একটু মানে কি বলবো। আমার কয়েকটা ফেভারিট ইউটিউবার হলো গাইজ লিজা, tusar das আর srk sankar। আমি এদেরকে দেখে ইন্সপায়ার হয়েছি, এদেরকে দেখে আমি ভিডিও করা শিখেছি, আর এদের মতনই আমি ভিডিও করতে চাই। tusar das তো সব থেকে আমার ফেভারিট, আর srk শঙ্করও আমার খুব ফেভারিট। আর তোমাদেরকে তো বললাম লিজা আমার মতো, লিজা নাকি লিজার মতো নাকি আমি দেখতে, তো লিজাও আমার কাছে ফেভারিট, তোমরা বুঝতেই পারছো। তো এদেরকে দেখে ভিডিও করা শিখেছি, আর এদের মতনই আমি ভিডিও করব। তোমরা প্লিজ সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা এত পরিমাণে ভাইরাল করো যাতে করে ওদের কাছে পৌঁছে যায়। Please guys, please please please. ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য বাই বাই।